আপনি কি জানেন এমন একটি টাওয়ার আছে যার একটি বাতি পাল্টানোর জন্য কর্মীকে দিতে হয় ২০,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ২৩ লক্ষ টাকা। কিন্তু এটা কেন এত ব্যয়বহুল, আসুন জেনে নেই। প্রথমেই জেনে নেই টাওয়ারের অবস্থান ও উচ্চতা। টাওয়ারটি মার্কিন যুক্তরাষ্ট্রে, আর উচ্চতা হলো ১৫০০ ফুট। প্রতি ৬ মাসে একবার এই টাওয়ারের বাতি পাল্টাতে হয়। এই টাওয়ারের বাতি পাল্টানো এতটাই গুরুত্বপূর্ণ যে যে কোনো সময় বেশ বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। যেমন বিমান চলাচলের সময় যখন এই টাওয়ারের বাতি জ্বলে তখন পাইলট বুঝতে পারে এখানে টাওয়ার আছে, আর যখন এই টাওয়ারের বাতি না জ্বলে তখন এখানে বেশ বড় ধরনের সংঘর্ষ হতে পারে। এই টাওয়ারগুলো টেলিভিশন কোম্পানির, কিন্তু এই টাওয়ারের একটি বাতি চেঞ্জ করার জন্য এত ব্যয়বহুল খরচ হয় কেন? যে কেউই এই কাজ করতে পারে না, আর যারা করে তাদেরকে বলা হয় টাওয়ার ক্লাইম্বার। তারা অনেক দক্ষ হয়ে থাকে, তাদের জীবন বাজি রেখে এই টাওয়ারের কাজ করতে হয়। সবথেকে ভয়ঙ্কর মুহূর্ত হলো ক্লাইম্বার টাওয়ারের উপর ওঠার পর যখন স্বাভাবিকের থেকে বাতাসের গতি অনেক বেশি হয়, তখন ছোট একটি ভুলের কারণে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই টাওয়ার এতটাই উঁচু যে এই টাওয়ারে উঠতে সময় লাগে প্রায় ৩ ঘন্টা। এখানে কাজ করার সময় সবথেকে চ্যালেঞ্জিং ব্যাপার হলো উপরে ওঠার পর প্রয়োজনীয় জিনিসপত্র হাতের কাছে না পাওয়া। তবে এর জন্য উপরের ক্লাইম্বার তার হাতের কাছে থাকা দড়িটা নিচে ঝুলিয়ে দেয়, তারপর নিচে থাকা দ্বিতীয় আরেকজন আরেকটি দড়ি নিচে ফেলে দেয়। এমন করে একেবারে নিচে থাকা কর্মীরা প্রয়োজনীয় সরঞ্জাম দড়িতে বেঁধে দেয়। দড়ি উপরে টেনে সেই সরঞ্জাম অবশেষে ক্লাইম্বারের হাতে পৌঁছায়। এত ঝুঁকি থাকার কারণেই এই কাজের পারিশ্রমিক এত বেশি হয়। এই ধরনের কাজে যুক্ত থাকা একজন কর্মী জানিয়েছে, এই কাজে ৩ ধরনের প্রাণহানির ঝুঁকি রয়েছে। প্রথম হলো, উপর থেকে কোনো বস্তু নিচে থাকা কর্মীদের উপর পড়লে খারাপ প্রাণহানির ঝুঁকি রয়েছে। দ্বিতীয়, টাওয়ারের মাঝ বরাবর থাকা ক্লাইম্বার নিচে পড়ে গেলে বেশ খারাপ প্রাণহানির ঝুঁকি রয়েছে। তৃতীয়, টাওয়ারের একেবারে উপরে থাকা ক্লাইম্বার নিচে পড়ে গেলে নরকের চেয়েও খারাপ প্রাণহানির ঝুঁকি রয়েছে। আর কেউ যদি একবার নিচে পড়তে পারে তাহলে সে মাটির সাথে মিশে যাবে। তবে এই ইন্ডাস্ট্রিতে কর্মীর থেকে প্রাণহানির সংখ্যা অনেক বেশি।